Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সম্মানিত এলাকাবাসী, আজ পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত সকাল 8 ঘটিকায় অনুষ্ঠিত হইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ।
ঈদের নামাজের প্রথম জামাতটাই মনে হয় মিস হয়ে যাবে রে।
ঈদের নামাজ যায় যায় অবস্থা রে।
মুইতি পানি নেয় না, আবার ঈদের নামাজ পড়তে যায়।
ঈদের দিন সকালবেলা ঘুনো মানে চেহারা রাখলাম, নামাজটা হবে নাকি না?
ঈদের দিন সকালবেলায় কাউয়ার চেহারা দেখলে কি উজু থাকে? আমার কি উজু আছে? এই তোরা কে কোথায় আছিস? এই বালটার গায়ে একটু স্প্রে কর, তার গা দিয়ে পাঙ্গাস মাছের গন্ধ আয়।
এ বেটা, শুধু নামাজ না বলে 3 ঘন্টা ধরে গা ডলে ডলে গোসল করেছি, আর তুই বলছিস গা দিয়ে পাঙ্গাস মাছের গন্ধ বেরোচ্ছে। আরে দেখ পাঞ্জাবিটা দেখেছিস, 12,000 টাকা দিয়ে কিনেছি শুধু ঈদের নামাজ পড়বো তাই।
ও, সাবান দিয়ে 3 ঘন্টা ধরে গোসল করছিস বলে তোর কানে এই সাবানের গেজা।
এ বেটা, এটা সাবানের কাজা নাকি? তুই বিদেশি শ্যাম্পু দিস, বিদেশি শ্যাম্পু।
ও এই তুই কি কইস, 12,000 টাকা তোমার পাঞ্জাবি কিনেছিস?
হ্যাঁ।
এই যে যাই নামাজটা দেখেছিস, সৌদি আরব থেকে 25,000 টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, আরো 5,000 টাকা দিছি চা নাস্তা করতে, বকশিস বকশিস। আর এতটুকু একটা আতর নিয়ে আসছি 4,000 টাকা দিয়ে। আমি তো আর তোর মতো 20-30 টাকা আতর ব্যবহার করতে পারিনি। আরে সুবহান আল্লাহ, সময় দেই নাই। এই ঈদগাহ তো এইদিকে, তোরা এইদিকে কই যাস? বছরে একটা দিন, তাও সেদিনও ঈদের নামাজ পড়িস না।
খান সাহেব, ঈদের নামাজ তো শেষ, আমরা ঈদের নামাজ পড়েও আইছি, কোলাকুলি করেও আইছি, এখন যাচ্ছে বাসার দিকে।
এত দ্রুত ঈদের নামাজ শেষ, ইমাম সাহেব শ্বশুর বাড়ি যাবে নাকি?
হ্যাঁ, ওদের সাথে কি কথা বলবো, ওরা দুইটাই বান্দর, ওদের সাথে কথা বলে কোনো লাভ নেই। তোর ভাবি চল সিমাই রেন্দিছে, একসাথে খাইয়ে তারপরে বাড়ি যাবি।
এখন ঈদের নামাজও পড়ে না।
এই যা, তোর 12,000 টাকা দামের পাঞ্জাবি নিয়ে এবার তুই খয়রাতি কর।
তুই যা, এই 25,000 টাকা দিয়ে যে দায় নামাজ কিনিলি, এইটা দিয়ে পরে বসে উড়ে উড়ে সৌদিতে যা।
সরেন কি?
তুই যা, যা।
এ বন্ধু, ঈদ মুবারক বন্ধু, কেমন আছিস? ঈদ বন্ধু।
ঈদ মুবারক বন্ধু। বন্ধু আজ তো ঈদ, আমার বাড়ি তো দাগ থাকলো, তোর ভাবি ভালো মন্দ রান্না করেছে বুঝলি, যাস নে।
বন্ধু, তোর ভাবিও তো বাড়ি অনেক ভালো মন্দ রান্না করেছে, তোকেও দাওয়াত থাকলো।
বন্ধু তোর ভাবি তো মনে কর বিরিয়ানি, গরুর গোশ, ছাগলের গোশ, মুরগির গোশ, লুডু, সিমাই সব রান্না করেছে। আর তুই আমার ছোটবেলার বন্ধু তো, তা তুই আমাকে বাড়ি যাস না।
বন্ধু, এগুলো কোনো খাবার হলো? তোর ভাবি রাশিয়ান খাবার, চাইনিজ খাবার এগুলো রান্না করেছে। তুই আমার ন্যাংটাকালের বন্ধু, তুই আমাদের বাসায় যাবি।
না না বন্ধু, তুই আমার বাড়ি যাবি।
না বন্ধু, দেখ তুই আমার বাসায় চল, সেই ন্যাংটাকাল থেকে একসাথে বড় হয়েছি, তুই আমার বাসায় চল বন্ধু।
না বন্ধু, তুই আমার বাড়ি যাবি বন্ধু।
না বন্ধু, দেখ আমি রিকোয়েস্ট করছি তোকে, তুই আমার বাসায় চল।
না বন্ধু, তোর আমার বাড়ি যা।
না বন্ধু। বন্ধু আসিস কিন্তু, বন্ধু আসিস কিন্তু বন্ধু।
বন্ধু তুই আসিস কিন্তু, মনে করে আসিস যেন ভুল হয় না।
কিরে বন্ধু, কোথায় যাস?
কই যাস মানে? তুই যে সকালে দাওয়াত দিলি।
আরে বন্ধু, তুই তো সকালে আমাকে দাওয়াত দিলি, বললি যে তোর বাসায় যেতে, আমি তো তোর বাসায় যাচ্ছি।
তোর বাসায় রাশিয়ান অস্ট্রেলিয়ান খাবার রান্না করেছে, তাই তো আমি তোর বাসায় যাচ্ছি।
তুই তো গরুর মাংস, মুরগির মাংস এগুলো।
তোর বাসায় ভালো মন্দ রান্না করেছে বলে তোর ভাবি রান্ধিনি, তাই এই যে আমি যাচ্ছি খাতি, আর ভাবলাম তোর ভাবির জন্য কিছু নিয়ে আসবো।
তুইও তো সকালে দাওয়াত করেছিস, তোর ভাবিকে গিয়ে বললাম যে তুই দাওয়াত করেছিস, তোর ভাবি বললো তাহলে তোমার বন্ধুর বাসায় গিয়ে খেয়ে আসো, তোর ভাবি রান্না করেনি।
রান্না করিনি মানে? দাওয়াত তুই পাগলামি করিস নাকি? এটা টিফিন বাড়ি দেখতেছিস, এদের মারি তোর মাথা ভাঙিয়ে ফেলবো।
এই, তুই মাথায় মারবি মানে? তুই এত সকালে আমাকে দাওয়াত করেছিস, একদম এক ঘুষি মারি তোর নাহের বল্টু উড়ে দেবো তোর একদম।
এই তুই গা হাত দিছিস কেন?
এই তাই কি হয়েছে তোর গায়ে দিলে কি হবে?
তুই গা হাত দিছিস কেন?
এই তোর গায়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সাথে দেখা হয়ে খুব ভালোই হইলো। আমি তো তোমাদের বাড়িই যাচ্ছিলাম। ওই কালকে তো ঈদ, তা মাইয়ে নিয়ে বাল বাচ্চা নিয়ে দুপুরে আমার বাড়ি খাবা।
সম্ভব না।
কেন সম্ভব না কেন? ঈদে কি জামাইরা শ্বশুর বাড়ি যায় না?
যাই, তবে ন্যাংটা যায় না।
মানে কি?
মানে কি, আমার একটা ভালো পাঞ্জাবি আছে যেটা পরে আমি আপনার বাসায় যাব। আমার ভালো একটা প্যান্ট আছে যেটা আমি পরবো। একটা জুতো দিয়েছেন 16 মাস আগে, বারবার যাই বল্টু খুলি, কালকেও বল্টু খুলে গেছে, লম্প জ্বালাই তারপরে ঠিক করছি। মানুষের শ্বশুর বাড়িতে কত কিছু দেয়, আমার মাটি দিছে, মাটি ঠাটা পড়ছে, আমার শ্বশুর বাড়ি ঠাটা পড়ছে।
শোনো জামাই, ঈদের সময় কিন্তু মুরব্বী শ্বশুর শাশুড়িও জামা কাপড় দিতে হয়, তুমি কিন্তু সেটাও দেওনি।
হ্যাঁ মুরব্বী, কিসের মুরব্বী আপনি? আপনার মনে নাই আপনার যে কালে ছোট মেয়ে হয়েছে, আমার সেই কালে বড় সবাল হয়েছে। দিনা পাওনা না থাকলে সংসার টেকে না, আপনারও টেকবে না।
দিনা পাওনা মানে? তোমার শাশুড়ি তখন ডাল আলু ভর্তা করে তোমার বাড়ি পাঠায় না?
ধুর ডাল আলু ভর্তা, থু, ওই ডাল আলু ভর্তা আমার বাড়ি কুত্তাও খায় না।
তোমার মতো জামাই রে থু।
আপনার মতো শ্বশুর রে আমি থু।
এ আমার পাঁচ পাঁচ কই আসতেছেন? বললাম না আমি যাব না।
ঈদ মুবারক, ঈদ মুবারক। ও হাত পাতায় চাও, ঈদের সালামি লাগবে নাকি? এই নাও 50 টাকা। হাত পাতা ধরে চাও, 50 টাকা হবে না নাকি? স্বাভাবিক বিষয়, আমরা যখন ছোট ছিলাম আমাকে বাপ চাচারা 20-50 টাকা দিলে আমরা মন খারাপ করতাম। এই নাও 100 টাকা। ঈদের দিনই এসব পাগল ছাগল আমার সামনে বলতে এলো। আব্বা তুমি আমারে মাফ করো, আমার কাছে যা ছিল তোমারে দিছি, আর মাত্র 500 টাকা আছে, তুমি এই টাকাটা নিয়ে এখান থেকে চলে যাও, আমার আর পিছু লাগে না। না এই এখনো যায়নি, এই ঈদের দিনটা মিজাজটা খারাপ করে দিলে না বাড়ি হবে না এর।
এই তো কোন শালা আমার নাতির গায়ে হাত দিছে?
আরে আই, গায়ের বাড়ির সামনে দাঁড়া রয়েছে।
এই আমার নাতির গায়ে কিটা হাত দিছে রে?
চাচি আমি তো বলতে পারবো না।
এই নাতি তোরা কে মারছে?
না না আমি মারিনি, না আমি মারিনি।
এই হাল্লার পো, আমার নাতি কথা বলতে পারে না, আর যেটা বলে সেটা মিথ্যা বলে না। আমার নাতি কথা বলতে পারে না, মানুষের সাথে সালাম দিয়ে মুলাকাত করে। এই আমার নাতিকে তোর কাছে টাকা চাইছে?
হ্যাঁ হ্যাঁ চাচি, এই যে আমি মোলাকাত করতেছি, এই যে।
মারির বাবাতে মার হবে। এই নাতি তুই কোথায় মারতে চাস?
না চাচি না না।
আমি তোর আজকে দাঁড় ভেঙে দেবো। এই নাতি ধর ওকে। চল নাতি, বাড়ি চল, তুই দুটো ভর্তা খাবো নে।
বন্ধু, আমি তোর সাথে আর দাঁতি পারবো না।
কেন বন্ধু?
আমি এক জায়গায় যাবো।
কনে যাবি বন্ধু তুই?
তোর নিয়ে যাওয়া যাবে না, তুই এখন বাড়ি যা।
আচ্ছা তাহলে যা তুই।
আচ্ছা দা তাহলে। আঙ্কেল ঈদ মুবারক।
হ্যাঁ ঈদ মুবারক, ঈদ মুবারক।
আঙ্কেল ঈদ মুবারক।
হ্যাঁ ঈদ মুবারক।
আঙ্কেল ঈদ মুবারক।
ও বয়স হয়েছে তো এই জন্য বুঝতে পারেনি। এটা 2000 টাকা, তোমার আব্বুরে বলবা নাজমুল আঙ্কেল দেশে।
আচ্ছা আব্বা, আজকে না আমি ঈদে অনেক টাকা থালামে পাইতি। আমি আজকে বিট প্লেট চটপটি খাইতি, বিট প্লেট ফুচকা খাইতি, 10টা স্প্রিট can খাইতি।
তা তুই এত টাকা কোথায় পেয়েছিস?
ওইটা নাব্বুল আঙ্কেল আছে না, ওইটা আমার দিল।
ও তো ফোন দিছিল গত মাসে বাসা ভাড়া দেওয়ার জন্য। সে টাকা তাইলে তুই তো খরচ করেছিস।
হ্যাঁ আব্বা, ওই টাকা আমার ইদি থালামি দেয়নি।
আরে ও তো গত মাসের বাসা ভাড়া পাঠাই দিছে।
আমি তো ওই সব টাকা থালত ফেলি ফেলাইছি।
খানকি ছেলে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যশোরের আজব পাবলিক গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদের যে পরিমাণ ভালোবাসা আমরা পেয়েছি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, যশোরের আজব পাবলিক টিমের পাশে থাকবেন। সবাইকে জানাই আরো একবার ঈদ মুবারক।